সবাইকে স্বস্তি হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আজকে আমি আপনাদের সাথে একটি আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার স্বস্তি হোমিও হল ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনেরই আলোচনা রয়েছে। তার মধ্যে সবচাইতে বেশি যে আলোচনাগুলো করা হয় সেটি হচ্ছে যে যৌন স্বাস্থ্য, একজন পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে সবচাইতে বেশি আমার চ্যানেলে আলোচনা রয়েছে। তো অনেকেই দেশ দেশের ভিতর থেকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চল, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই আমার কাছে অনেকেই ফোন করেন, অনেকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন। শুধু যে দেশ সেটা নয়, দেশের বাইরে বিভিন্ন দেশ থেকেই, Malaysia, Singapore, Saudi Arab, Qatar, Kuwait, এমনকি ইউরোপের বিভিন্ন দেশ, ইটালি, বাহরাইন, এছাড়া এমনকি আমেরিকা থেকেও বেশ কয়েকজন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে থাকেন এবং তারা আমার সাথে পরামর্শ করে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন। তো যে রোগীগুলো সবচাইতে বেশি পাওয়া যায় সেটি হচ্ছে যে যৌন দুর্বলতা। যৌন দুর্বলতা এমন একটা বিষয়, সেটি পুরুষদের মধ্যে অত্যন্ত একটা কষ্টের বিষয়। আপনি আপনি লক্ষ্য করলে দেখবেন যে একটি সংসারে কোনো অভাব অনটন কিছু নেই, কিন্তু তার সংসারটি ভেঙে গেছে। তার মূল কারণ ছিল যৌন দুর্বলতা বা যৌন মিলনে অক্ষমতা। তাহলে বুঝতেই পারছেন যে বিষয়টি আসলে কতটা গুরুত্বপূর্ণ। অনেকে আমার চ্যানেলে কমেন্ট করে থাকেন যে আমার যৌন মিলনে আগ্রহ কম, আমি কি ওষুধ সেবন করতে পারি, বা অনেকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, ইমোতে এস এম এস করেন, এছাড়া ফোনও করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার যৌন মিলনে যে অক্ষমতা বা যৌন মিলনের যে সময় কমে গেছে, এটির আসলে কারণ কি, এটি আগে আপনাকে বুঝতে হবে। যৌন মিলনে সময় কমে যাওয়ার পিছনে বিভিন্ন কারণ দায়ী থাকে। এটি আপনার নিজের সৃষ্ট হতে পারে, অথবা আপনার কোনো রোগ বালাই থেকে বা শারীরিক কোনো অক্ষমতা থেকেও হতে পারে।
তো নিজের সৃষ্ট কোনগুলো, যেমন আপনার যদি অতিরিক্ত হস্তমৈথুন করার অভ্যাস থাকে, সেক্ষেত্রে যদি আপনার যৌন যৌন দুর্বলতা হয়ে যায়, সেক্ষেত্রে এটি কিন্তু আপনার নিজের সৃষ্টি করা একটি সমস্যা। আরও একটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে অনেকেই বিয়ের পরে বা যৌবনে পদার্পণ করার পরে অতিরিক্ত পরিমাণে স্ত্রী সহবাস করতে পারেন। আপনার স্ত্রী সহবাস যদি খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার যৌন দুর্বলতা আসতে পারে। এর পাশাপাশি যদি আপনার নিদ্রাহীনতা থাকে, মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ততা, বিষণ্ণতা এগুলো যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন দুর্বলতা বা যৌন মিলনে অক্ষমতা আসতে পারে। অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যাওয়া, যদি আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে যাওয়ার অভ্যাস থাকে বা এটি যদি আপনি কোনোভাবেই কন্ট্রোল করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন মিলনে যে অক্ষমতা বা দুর্বলতা সেটি হতে পারে। এর পাশাপাশি আরও যে বিষয় থাকে সেটি হচ্ছে যে আপনি প্রসাব যখন করছেন, প্রসাবের সাথে দেখতে পাচ্ছেন যে শুক্র বের হয়ে যাচ্ছে। এটি যদি দীর্ঘ সময় ধরে আপনার চলতে থাকে, তাহলে আপনার দেহ অবসন্নতা আসবে, ক্লান্তিবোধ আসবে এবং সর্বশেষ আপনার যৌন দুর্বলতা দেখা যাবে, এ বিষয়টি থাকবে। আচ্ছা, এগুলো ছিল মোটামুটি আপনার নিজের তৈরি করা সমস্যা। এখন যেটি বলবো সেটি হচ্ছে যে রোগ। রোগের মধ্যে যেমন আপনার গনোরিয়া বা সিফিলিস বা হারপিস বা এই সমস্যাগুলো যদি কখনো আপনার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন দুর্বলতার যে বিষয় সেটি হতে পারে। আপনার যদি শরীরে পুষ্টিহীনতা দেখা যায়, খাদ্যের অভাব দেখা যায়, সঠিক নিয়ম অনুযায়ী আপনার খাবার গ্রহণ হচ্ছে না, ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার যৌন দুর্বলতা হতে পারে। তো যৌন দুর্বলতার যে কারণেই হোক, যদি সমস্যাটি প্রকট আকারে দেখা যায়, তাহলে অবশ্যই আপনার চিকিৎসার প্রয়োজন রয়েছে। তো চিকিৎসা আপনার নিজস্ব একান্তই ব্যক্তিগত বিষয়, আপনি হোমিওপ্যাথিতে চিকিৎসা করবেন না এটি অ্যালোপ্যাথিতে চিকিৎসা করবেন বা আয়ুর্বেদিক রয়েছে বা ইউনানি রয়েছে, আরও বিভিন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে, কোন পদ্ধতিতে আপনি চিকিৎসা নেবেন এটি আপনার একান্তই নিজস্ব ব্যক্তিগত বিষয়।
যেহেতু আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, সেহেতু আমি আজকে আপনাদের হোমিওপ্যাথিক মতে কিছু ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনার যৌন দুর্বলতা যে সমস্যা সেটি যদি হয়ে যায় সেটি সমাধান করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এক কথায় বলাই যেতে পারে আপনার হারানো যৌবনকে ফিরিয়ে নিয়ে আসতে যে ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। আমি এমন চারটি ওষুধের আলোচনা করব যে ওষুধগুলো আপনার সেবন করলে আশা করব আপনি ফলাফল ভালো পাবেন। তো এই চারটি যে ওষুধ নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম ওয়ান এম। আপনার এই ওষুধটি যৌন সক্ষমতা বা যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকরী। যদি বিষয়টি আপনার এইরকম হয় যে অতিরিক্ত যৌন কার্য করার কারণে, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার পেনিস ক্ষুদ্র হয়ে গেছে, শিথিল হয়ে গেছে, অর্থাৎ পেনিস আছে কি নাই আপনি বুঝতেই পারেন না, একেবারে সেই পর্যায়ে গেছে, অর্থাৎ ইম্পর্টেন্সি পর্যায়ে যেটা বলা হয়, ধ্বজভঙ্গ যে বিষয়টি বলা হয়, এ পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে আপনার এই লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকবে। তো লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি আরও বিভিন্ন লক্ষণ রয়েছে। এই ওষুধগুলোর মানসিক লক্ষণগুলোর মধ্যে আমি দু একটি কথা বলবো। এই রোগীগুলো একটু মানসিকভাবে বিপদগ্রস্ত হয়, এরা কোনো জনসভায় বা কোনো মানুষের সামনে কথাবার্তা বলতে খুব একটা ভালো পারে না, কিন্তু একবার যদি সেই কাজটি শুরু করে সেটি সুন্দরভাবে শেষ করতে পারে। এটি হচ্ছে লাইকোপোডিয়ামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। আর গ্যাস যদি সমস্যা থাকে, গ্যাসের যদি সমস্যা থাকে, সেক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে থাকে। তো লাইকোপোডিয়াম ওয়ান এম এটি আপনারা সেবন করতে পারেন। এটি সকালে এক ফোঁটা সামান্য জলের সাথে বা পানির সাথে মিশিয়ে। এর পাশাপাশি যে ওষুধটির কথা হলো সেটি হচ্ছে টেস্টিস সিকাটি থ্রি এক্স। এটি যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে যৌন মিলনে অক্ষম হয়ে পড়েছেন, অর্থাৎ আপনার যৌবন হারিয়ে গেছে, আপনি পরীক্ষা করে দেখছেন যে আপনার টেস্টোস্টেরন হরমোন একেবারেই কম, সেক্ষেত্রে আপনার এই টেস্টোস্টেরন লেভেল বাড়াইতে এই টেস্টিস সিকাটি থ্রি এক্স হোমিওপ্যাথিক ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। এটি বলাই যেতে পারে আপনার হারানো যৌবনকে ফিরিয়ে নিয়ে আসতে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে সকালে চারটা বড়ি, রাতে চারটা বড়ি গরম দুধের সাথে অথবা গরম জলের সাথে সেবন করবেন। ভরা পেটে সেবন করবেন, খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন। আমি সাধারণত ওষুধ খাবার আগে হলে আধা ঘন্টা আগে বলি এবং খাবার পরে যদি হয় তাহলে আধা ঘন্টা পরে বলে থাকি।
এর পাশাপাশি একটি মাদার টিংচারের কথা বলবো, ওহিমিনাম মাদার টিংচার। এই মাদার টিংচারটিও আপনার হারানো যৌবন ফিরিয়ে নিয়ে আসতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এই ওহিমিনাম মাদার টিংচার সম্পর্কে আমার চ্যানেলে একটি পূর্ণাঙ্গ আলোচনা রয়েছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। ওহিমিনাম আপনার যৌনমিলনের আগ্রহ যদি আপনার মন থেকে একেবারেই কমে যায়, হারিয়ে যায়, সেক্ষেত্রে এটি আপনার মনে যৌনমিলনের আগ্রহ ফিরিয়ে নিয়ে আসতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকবে। এই মাদার টিংচারটি আপনারা সকালে এবং রাত্রে ভরা পেটে খাবার তিরিশ মিনিট পরে সামান্য গরম দুধ অথবা জলের সাথে বিশ ফোঁটা করে মিশিয়ে সেবন করবেন। এটি এক মাস সেবন করবেন। আর সর্বশেষ যে মেডিসিনটির কথা বলবো, এটি একটি combination medicine, Damiana Pentarkan P T K forty. Damiana Pentarkan P T K forty এটি একটি কম্বিনেশন মেডিসিন, কয়েকটা মেডিসিনকে কম্বাইন্ড করে এই ওষুধটি তৈরি করা হয়েছে। তো আপনাদের যাদের এরকম যৌনমিলনে আগ্রহ কমে গেছে, যৌনমিলনে অক্ষম হয়ে পড়েছেন, যৌবন হারিয়ে গেছে মনে হচ্ছে, তারা এই ডামিয়ানা পেন্টারক্যান পিটিকে ফর্টি এটি সেবন করতে পারেন। এটি সেবনের নিয়ম হচ্ছে সকালে বিশ ফোঁটা, রাত্রে বিশ ফোঁটা, সামান্য জলের সাথে মিশিয়ে খাবার তিরিশ মিনিট পরে সেবন করবেন। আমি যে চারটি ওষুধের কথা বললাম আজকে, Lycopodium one M, Testis siccatia three X, Ohimbinum mother tincture, Damiana Pentarkan P T K forty, এই চারটি ওষুধ যাদের যৌন মিলনে অক্ষমতা, যৌন মিলনের আগ্রহ মন থেকে হারিয়ে গেছে, স্ত্রী সহবাসে অক্ষম হয়ে পড়েছেন, মিলনে গেলে এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনার বীর্যপাত ঘটে যাচ্ছে, আপনারা এই চারটি ওষুধ যে নিয়মে বললাম সেবন করবেন। আশা রাখি আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। আপনারা যদি চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের number zero one seven five zero two nine five three nine seven, নাম্বারটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারেন। আর বলবো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আলোচনা ভালো লাগলে শেয়ার করবেন, আর যদি আলোচনাটি আরও ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন এবং অন্যের প্রতি যত্নশীল হওয়ার চেষ্টা করবেন। এ বলে আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।